Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমার সকল ইউটিউব ফ্যামিলিকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকে ব্লগটা একটু দেরি করে শুরু করলাম, কেন বলো তো, একটু কাজ ছিল। আর সকালবেলা আর থেকেই আজকে এত গরম পড়েছে যে বলবার নয়, কাজ তো করেই যাচ্ছি, কিন্তু কি বলো তো মানে ঠিক জুতসই হচ্ছে না, এত আজকে গরমটা বেশি পড়েছে। তো এখন তো বেজে গেল সকাল নটা দশ, এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো আমরা সাথে থেকো তোমরা, আর দেখতে থাকো চন্দ্রানীর ডেইলি মর্নিং ব্লগ ভিডিও। এই দেখো ঠাকুরের বাসন টাসন তো সব মেজেই রেখেছি, গুছিয়ে একদম রেডি করে সব রেখেছি। দেখো এই যে দেখছো ঠাকুরের বাসন মেজে ঠাকুর ঝকঝক চকচক করে পরিষ্কার করে একদম রেখে দিয়েছি। আজকে সকাল থেকে যা গরম পড়েছে সবাই তো জানো। এই দেখো আমি না এখন সকাল সকালই ভাতটা বসিয়ে দিয়েছি। এত সকালে ভাত বসাই না কেন বলো তো, আমরা রোজ গরম গরম ভাত খাই। তো আজকে না আমি সকাল সকাল বসিয়ে দিয়েছি ভাতটা। সেটা কেন বসিয়েছি সকাল সকাল সেটা তোমাদেরকে পরে দেখাবো। এদিকে দেখো আমি বাটিতে নিয়ে নিয়েছি ছাতু মুড়ি মাখবো, আমরা দুজনে আজকে ছাতু মুড়ি খাবো। ছাতু মুড়ি খেলে পেটটা ঠান্ডা হয়, অন্য কিছু আজকে আর টিফিনে খেতে ইচ্ছা করছে না। আর এইদিকে দেখো পেঁপে কেটে রেখেছি, এই পেঁপেটা না গাছের পেঁপে, সেদিনে ওই যে গেছিলাম না পুজো দিতে একজনের বাড়িতে গেছিলাম, ওদের গাছের পেঁপে এত সুন্দর দেখো, একটাও না দানা বেরোয়নি। দিদিভাই কেটেছে, বললো যে দেখ একটাও দানা বেরোয়, দেখছো কি পরিষ্কার ঝকঝক করছে, দারুণ পেঁপেটা গো। আর এইদিকে দেখো ওই যে গোবলাকে নিয়ে গেছিলাম না মন্দিরে পুজো দিতে, আর লোক বাড়িতে গেছিলাম যাদের, তারা না গোবলাকে দেখায় এত লজেন্স দিয়েছে ওর বাক্সে। আর ও মন্দির থেকে ওরা পুজো করে দিয়েছে। আবার মন্দিরের যে দোকানগুলো আছে, দোকানে যেখান থেকে আমরা প্রসাদ নিয়েছিলাম, ওরাও আবার ওকে না অনেকগুলো মিষ্টি দিয়েছে, দিয়ে পুজো করে দিয়েছে। এই দেখো আমার বর কি এনেছে দেখো, ছোট ছোট মানে দেশি একবারে মৌরলা। এই মৌরলাগুলো খেতে না আমার বর খুব ভালোবাসে। এই দিয়ে অনেক রকমের রেসিপি হয়, যারা জানে তারা ঠিক রান্না করে খায়। আর আর এই মৌরলাটা এনেছে কেন বলো তো, তোমাদেরকে দেখাবো আমি পরে, যখন রান্না করার পরে তোমাদেরকে দেখাবো যে এই মৌরলাটা কিভাবে খাবো আজকে আমরা। আমি তো জানতামই না, ও বাজারে গেছিলো নিয়ে এসেছে, কিভাবে খাবো সেটা তোমাদেরকে কিন্তু আমি পরে দেখাবো। অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা আমার শেষ অবধি দেখো, নালে কিন্তু মিস করে যাবে। জানি না এই রেসিপিটা কজন খেয়েছো, আমি তো আগে খাইনি। এটা আসলে কি বলুন তো অসাধারণ লাগে। আমি খেয়েছিলাম যখন ওর মামা শ্বশুরের বাড়ি গেছিলাম, আমি খেয়েছিলাম। মামি না মেখে মেখে মুখের মধ্যে ভাত মেখে মেখে মুখে দিয়ে দিত, দারুণ লাগে। আজকে সেই বলেছিলাম, তাই জন্যে পেয়েছে নিয়ে এসেছে। আর যে ভাতটা আমরা আজকে খাবো না তার সাথে তো এটা জাস্ট ফাটাফাটি জমে যাবে। তোমরা কিন্তু শেষ অবধি অপেক্ষা করো ভিডিওটার।
দেখো বন্ধুরা, বললাম না আর একটা নতুন রেসিপি। এই যে দেখো মৌরলা মাছটাকে কড়কড়ে করে ভেজে রেখেছি, আর এখানে রেখেছি পেঁয়াজ কুচি, আর এখানে রেখেছি লঙ্কা কুচি। আমার বর বলেছে যেহেতু আমার হাতে ব্যথা আমি মাখতে পারবো না, তো নিজেই মাখবে বলেছে। বলেছে ভাত খাওয়ার সময় এই এইটাকে নাকি মেখে জলঢালা ভাতের সাথে খেতে নাকি গরমে দারুণ লাগে। তোমরা অবশ্যই এই রেসিপিটা বানিয়ে একদিন জল ঢালা ভাতের সাথে খেয়ে দেখো কেমন লাগে, আর আমাকে অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো এই রেসিপিটা। এদিকে দেখো জল ঢালা ভাত রেখে দিয়েছি, একদম সকালে করে জল ঢেলে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, আর এখন আমি ঢাকা দি হাত দিতে পারছি না, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এখানে দেখো সবে আলু ভাজা রয়েছে একটুখানি, এই দিয়ে আজকে দুপুরের খাবারটা হবে। পেঁয়াজি বানাবো গরম গরম, আর মৌরলা মাছের নতুন রেসিপি দিয়ে জাস্ট জমে যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন আসলে অবশ্য করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই দেখো পেঁয়াজি পেঁয়াজি মেখে নিয়ে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম বলেছিলাম তখন, এই যে লঙ্কা আর বেসন নুন দিয়ে ভালো করে পেঁয়াজকে চটকে চটকে মেখে নিয়েছি। এবারে কড়াইতে বসিয়ে দিয়েছি, দেখো তেল বসিয়ে দিয়েছি, গরম গরম ভাজবো। আর এখানে রেখেছি গন্ধ লেবু, আর তো লঙ্কা তো এর সাথেও আছে, আর মাছ দেখিয়েছি তোমাদের, মাছের সাথেও লঙ্কা আছে। তো কার কার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই জানিও।